আমাদের ফেসবুক পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, স্পেশালি প্রবাসী যারা আছেন, তাদের মধ্যে অনেকে আছেন যারা ইংলিশ রিডিং পড়তে পারেন না। তো তারা অনেক সময় কনফিউশনে ভোগেন যে স্যার, আমরা ইংলিশ রিডিং পড়তে পারি না, আমরা ইংলিশ দেখে পড়তে পারি না, তো আমরা কিভাবে ইংলিশটা শিখতে পারবো? আসলে ইংলিশ রিডিং যদি আপনি পড়তে না পারেন, একেবারেই যদি আপনি না পারেন, তাহলে আপনার জন্য ইংলিশ শেখাটা একটু এ লিটল বিট টাফ। কিন্তু আপনি যদি মোটামুটি পড়তে পারেন, মোটামুটি বলতে আসলে কতটুকু? ফর এক্সাম্পল, আমি এখন আপনাদেরকে একটা ইংলিশ সেন্টেন্স এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন তো এই সেন্টেন্সটাকে আপনারা পড়তে পারছেন কিনা। যদি আপনারা এই সেন্টেন্সটা পড়তে পারেন ইংলিশে, that means আপনাদের ইংলিশে আসলে রিডিং পড়তে কোনো সমস্যা নাই এবং আপনারা ইংলিশ শিখতেও পারবেন ইনশাল্লাহ। কারণ আপনাকে যে একদম ফ্লুয়েন্টলি, একদম মানে হচ্ছে প্রফেশনাল ওয়েতে আপনাকে রিডিং পড়তে হবে কিংবা খুব ভালো লেভেলের রিডার হইতে হবে, আসলে that is not mandatory. আপনি যদি এই লেখাটা পড়তে পারেন যেটা এখনই ছিল, তাহলে আপনি আসলে ইংলিশ শেখার জন্য যোগ্যতা রাখেন এবং ইংলিশ শিখতে পারবেন। তো আমাদের এখানে অসংখ্য শিক্ষার্থীকে আমরা দেখছি বিগত ব্যাচগুলোতে যারা ভর্তি হয়েছেন, যাদের মধ্যে ইংলিশ রিডিং পড়ার যোগ্যতা অনেক কম ছিল, but at the end of the course তারা আলহামদুলিল্লাহ ইংলিশে কথা বলতে সক্ষম হয়েছেন and they have successfully completed their course and they have been able to speak English within their time period, আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা ইংলিশ রিডিং পড়তে পারেন না বা ইংলিশ রিডিং পড়া নিয়ে আপনাদের মধ্যে যাদের কনফিউশন আছে, আপনারা আশা করা যায় এই ভিডিও দেখার পর আপনাদের সেই কনফিউশন দূর হয়ে যাবে অ্যান্ড ইনশাআল্লাহ আপনারা সবাই ইংলিশ শিখতে পারবেন এবং ইংলিশ শেখার জন্য আপনাদের একটা আত্মবিশ্বাস জন্মাবে ইনশাআল্লাহ।